আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবচেয়ে সহজে ঘরোয়া উপায়ে চিকেন বিরিয়ানি রান্নার রেসিপি শেয়ার করছি, যে কেউ রান্না করে নিতে পারবেন। কড়াইতে সয়াবিন তেল দিয়ে প্রথমে আলু ভেজে নিলাম, বিরিয়ানি রান্নার সময় ব্যবহার করব। তারপরে অ্যাড করে দিলাম তেজপাতা, দারচিনি আর এলাচ। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন মশলাগুলো খুব ভালো মতো করে একটু কষিয়ে নিচ্ছে। মশলাগুলো কষানোর এই পর্যায়ে সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপর অ্যাড করে দিচ্ছি বিরিয়ানির মশলা। আমি সবগুলো বিরিয়ানির মশলা দিয়ে দেইনি, অল্প একটু রেখে দিয়েছি। পোলাওর চাল যখন কষিয়ে নেব তখন অ্যাড করে দেব। তো মশলাগুলো আমি দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি আগে থাকতে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো। অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু। এখন মুরগির মাংস আর আলুটাকে ভালো মতো করে কষিয়ে নেব স্বাদ মতো লবণ দিয়ে। মুরগির মাংস হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এই কারণেই কিন্তু আলুগুলো একসাথেই আমি কষিয়ে নেব। তো খুব ভালো মতো করে নেড়ে চেড়ে নিয়েছি দুই থেকে তিন মিনিটের মতো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। মুরগির মাংস থেকে যে পানি বের হয়েছে এই পানির মধ্যে আমি কিছুক্ষণের মতো মাংসগুলো কষিয়ে নিয়েছি। তারপর প্রায় এক কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এর মধ্যে কিন্তু মাংসটা রান্না হয়ে গেছে। এখন মাংসটা আমি তুলে অন্য একটি পাত্রে রেখেছি। একই পাত্রে সয়াবিন তেল দিয়ে একটি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি পোলাওয়ের চাল। এখানে পোলাওয়ের চালগুলো আমি আগেই ধুয়ে ছেঁকে রেখেছিলাম। অ্যাড করে দিচ্ছি বাকি যেই বিরিয়ানির মশলা ছিল সেই মশলাটুকু মশলাটুকু দিয়ে এখন আমি পোলাওয়ের চালটা ভেজে নিব। তো এখানে আমি ওয়ান থার্ড চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আবারও কিছুটা এলাচ, দারচিনি ও তেজপাতা অ্যাড করে দিয়েছি। চালের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো করে চালটাকে ভেজে নিব। খুবই সিম্পল রেসিপিতে এই বিরিয়ানিটি রান্না করছি একদম ঘরোয়া মশলায়। হঠাৎ করে বিরিয়ানি খেতে মন চাইলে এক্সট্রা কোনো মশলা ছাড়াই ঘরোয়া মশলায় ঝটপট মুরগি দিয়ে এই বিরিয়ানিটি রান্না করে নিতে পারবেন। আর ব্যাচেলার ভাই বোনদের জন্য কিন্তু বেস্ট একটি বিরিয়ানির রেসিপি। একদম সামান্য কিছু উপকরণ দিয়ে মজাদার বিরিয়ানির এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তো ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেয়ার পরে আগে থাকতে রান্না করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে ভালো মতো করে নেড়েচেড়ে নিচ্ছে। নেড়েচেড়ে আমি দমে রান্না করে নেব দশ থেকে পনেরো মিনিটের মতো। এরই মধ্যে কিন্তু চালগুলোও ফুটে আসবে আর বিরিয়ানিটাও কিন্তু খুব ভালো মতো করে রান্না হয়ে যাবে। রান্নার শেষ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর কাঁচামরিচের ফ্লেভার কিন্তু বিরিয়ানিতে খুবই ভালো লাগে। সবশেষে অ্যাড করে দিচ্ছি ঘি। এখানে আমি দুই টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিচ্ছি। তো দেখুন বিরিয়ানিটা রান্না কিন্তু হয়ে গেছে, কালার কিন্তু খুবই সুন্দর এসেছে আর খেতেও হয়েছে ভীষণ মজার। পরিবেশন করে নিয়েছি, আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।